আমাদের আশেপাশে এবং আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে, এমন কিছু নেগেটিভ মানুষ রয়েছে, সেই মানুষদের সম্বন্ধে আমি কিছু কথা বলবো, তাই চলে এলাম নতুন ভিডিওতে। আমার যেমন সকাল থেকে উঠে একটা কাজ থাকে যে বাড়িঘর ঝাড় দেবো, তারপরে বাড়ির অন্যান্য কাজ সেরে রান্নাবান্না বসাবো, এ সমস্ত কাজ সারার পরে আবার স্নান পুজো, সারাদিন একটা ব্যস্ততম দিন আর কি, ব্যস্ততার মধ্যে থাকি। এসব কাজ সেরে আবার নিজের জন্য একটু সময় দেওয়া, সেই ভিডিও করা, ভিডিও এডিট করা, এসব নিয়ে ব্যস্ত থাকি। তো অন্যান্য কিছু ভাবার আর সময় থাকে না যে কার পেছনে লাগবো, কার নামে নিন্দা করব, কাকে নিয়ে সমালোচনা করবো, সেই সময়টা থাকে না বন্ধুরা আমার। কিন্তু এমন কিছু নেগেটিভ মানুষ রয়েছে, এই সমস্ত সংসারের কাজ সারার পরেও তাদের একটাই গুরুত্বপূর্ণ কাজ হলো পরের পেছনে লাগা, পরের নিন্দা করা এবং অন্যের নামে কান ভাঙানি দেওয়া, এই সমস্ত নিয়ে তারা ব্যস্ত থাকে। কিছু মানুষ আছেন যে অন্যের নিন্দা করে, অর্থাৎ কাউকে অন্যের নামে কান ভাঙানি দিয়ে যে তুমি ওর সঙ্গে মিশো না, ও খুব খারাপ, ও এমন ও তেমন, এই সমস্ত কথা বলে সেই মানুষগুলিকে নিজের ক্যাপচারে আনতে চায়, অর্থাৎ নিজের আওতায় আনতে চায়, তাকে বশে রাখতে চায়। এমন কিছু মানুষ আছেন যে সংসারের অন্যান্য কাজ সারার পরে এটাই তাদের গুরুত্বপূর্ণ কাজ। আমি বলবো যে এই ধরনের মানুষ হচ্ছে সমাজের একদম নিচুতলার মানুষ, একদম লো কোয়ালিটি মানুষ যাকে বলে। এক কথায় বাংলা কথায় বলতে গেলে বলতে হয় যে সহজলভ্য মানুষ। এই মানুষগুলো দেখবেন যে কারোর সঙ্গে যদি একটু খাতির হয়, ঘন্টার পর ঘন্টা তার বাড়িতে গিয়ে পড়ে থাকবে, তার সঙ্গে মেলামেশা করবে, তার সঙ্গে উঠা বসা করবে, তাকে রান্নাবান্না করে খাওয়াবে, অনেক ধরনের চালচলন করে। এরা হচ্ছে একদম সস্তা মানুষ যাকে বলে, সহজেই মানুষ এদের পেয়ে যায়, একে বলে সহজলভ্য মানুষ। তো এই সমস্ত নিচু মন এবং নিচু মানসিকতা মানুষদের আমি কখনোই প্রশ্রয় দিই না এবং পছন্দ করি না। তো দেখবেন যে আমার সঙ্গে আপনার সঙ্গে ভালো একটা খাতির রিলেশন, হয়তো সেটা তারা সহ্য করতে পারছে না। বারে বারে আপনাকে বলছি যে ও খুব খারাপ, ও ওর অ্যাটিটিউড খারাপ, ও এমন ধরনের চালচলন করে, ওর সঙ্গে কেন মিশবে, ওর সঙ্গে মিশতে হবে না, এই কথা বলে তার তাকে তার ফেভারে নিয়ে যায়, তাকে বা তাদেরকে অনেকে এভাবে ফেভারে নিয়ে যায়। কিন্তু আমি বলবো যে ফেভারে নেওয়া তো দূরের কথা, কারও সম্বন্ধে এই ধরনের ভাবনা আমি কখনোই ভাবি না যে মানুষকে মিথ্যে কথা বলে কিংবা কারোর নামে কান ভাঙানো দিয়ে তাকে বশে আনবো, সেই মানসিকতা আমার কোনো দিনই নেই। এটা ভাবার মতো সময় আমার নেই, কেননা আমি এতটাই ব্যস্ত যে সংসারের কাজ বাজ সারার পরে আবার ভিডিও এডিটিং করা, ভিডিও করে, এইসব নিয়ে আবার ব্যস্ত থাকতে হয়। এই ধরনের মানসিকতা বা সময় আমার নেই। কেননা যখন একটু খারাপ লাগে কিংবা বোর হয়ে যায় তখন আমি সবার সঙ্গে মিশে মিশি আর কি, ঘুরে আসি সবার বাড়িতে, গল্প গুজব করে আসি। কিন্তু তাই বলে সময় নষ্ট করে আজে বাজে ভাবে সময়টা নষ্ট করবে সেই সময় বা মানসিকতা কোনোভাবে আমার নেই। তো এই সমস্ত মানুষদের আমি বলবো যে এরা খুবই সমাজের নিচু মানুষ আর কি। তো তারা হয়তো ভাবছে যে মানুষকে মিথ্যা কথা বলে কিংবা অনেক প্রলোভন দেখিয়ে অনেক কিছু জিনিস দিয়ে তাদের আমার বশে আনবো, কিন্তু আমি বলবো যে যাদেরকে বশে আনছে বা যাদেরকে হাত করছে তারা আবার সেখান থেকে ঘুরে গিয়ে তার নামে নিন্দা করছে যে ও এরকম সেরকম। মানুষ অত বোকা নয়, মানুষ বোঝে কে ভালো কে খারাপ, সেটা বোঝার মতো ক্ষমতা সবার রয়েছে। তাই বলবো যে নিজের সময়টা কখনো খারাপভাবে খারাপ দিকে নষ্ট করবেন না। সবসময় সময়টা ভালোভাবে কাজে লাগাবেন এবং সবসময় যে নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে হবে এবং নিজের জন্য ভাবতে হবে এটাই নয়, নিজের জন্য তো কিছু করতে হবে। তো বন্ধুরা বলবো যে নিজের জন্য কিছু না করলে, সমাজের বুকে প্রতিষ্ঠিত না হলে কেউ তাকে দাম দেয় না, কেউ সবাই সস্তা ভাবে তখন। তো নিজের জন্য একটু ভেবে এবং নিজেকে প্রতিষ্ঠিত করে নিজেকে একটা জায়গায় দাঁড় করিয়ে তবেই তবেই সবার জন্য ভাবা উচিত। সবার জন্য ভাবতে হয়, কিন্তু সবার জন্য ভাবতে গিয়ে যদি নিজেই খারাপ হয়ে যায়, নিজেই নিজে যদি একটা খারাপ জায়গায় পৌঁছে যায় এবং নিজে যদি কোনো একটা জায়গা না থাকে, নিজে যদি প্রতিষ্ঠিত জায়গায় পৌঁছাতে না পারি, তবে সেটাই ভবিষ্যতের জন্য খারাপ। তো সবাইকে বলবো যে যারা অন্যের নামে সমালোচনা করে বা অন্য অন্যের নামে কান ভাঙানি দিয়ে নিজের বশে আনে, এই সমস্ত মানুষদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।